এত সুন্দর লোকেশনের এই রিসোর্ট এবং রেস্টুরেন্ট, যেখানে গেলেই মনে হবে ইন্দোনেশিয়া কিংবা মালদ্বীপ বা বাংলাদেশের বাহিরের কোনো জায়গায় চলে এসেছেন। রিসোর্টের সামনেই পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত ও কোরাল বিচ, যা আপনাকে সেন্ট মার্টিনের একটা ফিল দিবে। এই রিসোর্টে পাবেন হিল ভিউ এবং garden view, premium, super premium, family relax, super deluxe room. আছে সমুদ্রমুখে গড়ে তোলা নান্দনিক সুইমিং পুল। এই রিসোর্টের রয়েছে নিজস্ব রেস্টুরেন্ট, যেখানে নিতে পারবেন সামুদ্রিক খাবারের স্বাদ। এছাড়াও পাবেন বাংলা, ইন্ডিয়ান, চাইনিজ, ইটালিয়ান সব ধরনের খাবারই। আছে বাচ্চাদের জন্য প্লে জোন। লাল কাঁকড়ার মাঝে প্রিয়জনের হাত ধরে সূর্য ডুবা দেখতে দেখতে মুহূর্তগুলো থাকবে স্মরণীয় হয়ে। এটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের ইনানি বিচে অবস্থিত Anchor Eco Resort and Restaurant. এই রিসোর্ট নিয়ে বিস্তারিত একটি ব্লগ থাকবে, দেখে নিতে পারেন।